Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব, এক ভাই কমেন্ট করেছিল ইউটিউবের ভিডিওর নিচে যে 11 মাস হয়ে গেছে, 1 লাখ টাকা লামসাম ইনভেস্ট করেছে একটা ফান্ডে, mutual fund এ। কোনোদিন দেখাচ্ছে যে 1000 টাকা প্লাস হয়েছে, প্রফিট আসছে, কোনোদিন দেখাচ্ছে 1500 প্রফিট, কোনোদিন দেখাচ্ছে 2000 প্রফিট, কোনোদিন দেখাচ্ছে কমে গেছে 200, 500। তো বর্তমান সময় আজকের দিনও সেই মিউচুয়াল ফান্ডটার প্রফিট নেগেটিভে আছে, মানে 11 মাস পরেও কিন্তু আজকের দিনও তার কোনো প্রফিট নাই, উল্টা 1 লাখ টাকা কমে গেছে কিছু একটা টাকা। তো যদি আজকের দিনও সেই টাকাটাকে উইথড্র করে নেয় তাহলে 1 লাখ টাকার থেকেও কম পাবে, কারণ তার নেগেটিভ রিটার্ন চলছে বর্তমান সময়ে, মানে মাইনাস হয়ে গেছে। তো তার কারণ জিগাচ্ছে। তো আমি ভাবছি যে এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে দিই। তো দেখুন, ওয়ান টাইম investment আমি সিলেক্ট করে নিয়েছি, আর এই জায়গা AMC মানে mutual fund কোম্পানি। তো বর্তমান সময়ে 45-46 কোম্পানি আছে মিউচুয়াল ফান্ডের ভারতবর্ষের মাঝে। তো আমি অল AMC select করে নিয়েছি। ক্যাটাগরির মাঝে বর্তমান সময় ভারতবর্ষের মাঝে 4500-এর বেশি ইকুইটি mutual fund আছে। তো আমি অল ইকুইটি ফান্ড সিলেক্ট করে নিয়েছি, টাইমটা 10 ইয়ার্স নিয়েছি। আর এই জায়গা সিলেক্ট অ্যামাউন্ট investment টা ওয়ান টাইমের আমি 1 লাখ সিলেক্ট করে দিয়েছি। তো সাবমিট করে দিই। তো সাবমিট করার পর দেখুন, যদি আপনি 2014 থেকে 2014 ডিসেম্বর মাস থেকে 2024-এর ডিসেম্বর মাস পর্যন্ত আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে রাখতেন নিপন ইন্ডিয়ার স্মল ক্যাপ ফান্ডে, তাহলে সেই 1 লাখ টাকার ভ্যালু আজকের দিনও 7,44,269 রুপিস হয়ে যেত, 22.2% রিটার্ন আসতো। 2 নম্বরে দেখুন, SBI small cap fund, state ব্যাংকের ফান্ড হয়। তো এই ব্যাংকের ফান্ডে যদি আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করতেন 2014-তে, আজকে 2024, 10 বছর পর কিন্তু আপনার সেই 1 লাখ টাকাটা আজকের দিনও 6,55,301 রুপিস হয়ে যেত, লগভগ 20%-এর উপরে রিটার্ন দিয়েছে। তো দেখুন, ওয়ান টাইম investment করুন বা SIP investment করুন, সেই ক্ষেত্রে গিয়ে আপনার লং টার্মের জন্য প্ল্যানিং করতে লাগবে, সময় তো দিতেই লাগবে, আর না হলে মার্কেটে কিন্তু যেটা নাকি প্রফিট আশা করেন আপনারা সেটা কিন্তু আসবে না। আমরা এই জায়গা দেখেছি 20% রিটার্ন দিয়েছে SBI small cap ফান্ডে 1 লাখ টাকার সঙ্গে 10 বছরের মাঝে, মানে প্রতি বছরে 20%-এর উপরে রিটার্ন দিয়ে আসছে। এটা এরকমভাবে ক্যালকুলেট করা হয় যে অ্যাভারেজ কত করে দিয়েছে, অ্যাভারেজ এই 10 বছরের অ্যাভারেজ রিটার্ন হলো 20.66।
কিন্তু কোনো বছর দিয়েছে 50%, কোনো বছর দিয়েছে 60%, কোনো বছর দিয়েছে 20%, কোনো বছর দিয়েছে 15%। তো সবগুলাকে অ্যাভারেজ করে 10 বছরের ডেটা হলো 20.66। তো আপনি যদি এই ডেটা দেখে ইনভেস্ট করে দেন আর 11 মাস যাওয়ার পরে যদি আপনি বলুন যে নেগেটিভ কেন, আমি তো দেখেছিলাম যে 20% 25% দেয় mutual fund এর রিটার্ন। তো আপনি দেখেছেন 5 বছরের 10 বছরের ডাটা, 5 বছরের 10 বছরের অ্যাভারেজ ডাটাটা দেখেছেন, কিন্তু যেই বছরে নাকি আপনি ইনভেস্ট করেছেন সেই বছরে মার্কেটের কন্ডিশন বেশি একটা ভালো না, সেই বছরে রিটার্নটা কম দিয়েছে। তাই আপনার কি করা উচিত, লং টার্মের জন্য প্ল্যানিং করা উচিত। লং টার্মের প্ল্যানিং করলে আপনার অ্যাভারেজ একটা সুন্দর রিটার্ন আসে। কোনো বছর কোনো mutual fund এ 50% দেয়, কোনো mutual fund এ 60%ও দেয়, কোনো mutual fund এ 10%, 5%, 7%, 13%, 15% এরকমও দেয়। তো অ্যাভারেজ একটা সুন্দর রিটার্ন হয় লং টার্মের মাঝে। তো এই জন্যে লং টার্মের প্ল্যানিং করবেন। তো চলুন আমরা এই জায়গায় গিয়ে দেখি SBI small cap ফান্ডের 1 লাখ টাকা 6,55,301 রুপিসে কনভার্ট হয়ে গেছে 10 বছরে। তো তার ক্যাশ ফ্লোটা গিয়ে দেখি আমরা কিভাবে হয়েছে এটা। তো আমি ক্যাশ ফ্লোতে ক্লিক করে দিলাম। তো ক্যাশ ফ্লোটা খুলে গেছে SBI small cap ফান্ডের। তো দেখুন 2014-তে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করেছিলেন লামসাম এক মুঠে একসঙ্গে একবারেই। SIP-তে আমরা কি করি, প্রতি মাসে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করি, হয়তো বা 1000 বা 5000 বা 10,000 10,000 10,000 প্রতি মাসে ইনভেস্ট করি, সেটা হলো SIP, automatic কেটে নেয় আমরা ব্যাংক থেকে। আর লামসাম ওয়ান টাইমে কি করি আমরা, একসঙ্গে একটা অ্যামাউন্ট যে কোনো mutual fund এ ঢেলে দিই, সেটা হলো ওয়ান টাইম, মানে আর কোনো EMI নাই, কিস্তি নাই, একসঙ্গে এক মুঠে ঢেলে দিলাম, বাস শেষ। তো এইভাবে যদি আপনি 1 লাখ টাকা 2014-তে স্টেট ব্যাংকের ফান্ডে ইনভেস্ট করতেন, তাহলে সেই ফান্ডের 1 লাখ টাকাটা আজকের দিনও 6,55,000-এর বেশি। 2015-তে যদি আমরা দেখি আপনার 1 লাখ টাকাটার সঙ্গে 2015-তে 25,178 রুপিস প্রফিট হয়ে গেছে, মানে 1,25,178 রুপিস হয়ে গেছে। এক বছর পরে কিন্তু 1 লাখ টাকার সঙ্গে 25,000-এর বেশি প্রফিট এসে গেছে। তারপর যদি আমরা 16-তে দেখি, 2016-তে আগের বছর কিন্তু আপনার 1,25,000 হয়ে গেছিল, তারপরের বছর দেখুন 1,25,000-এর আশেপাশে আছে, মানে 2016-তে আপনার টাকাটার উপরে কোনো প্রফিট আসেনি। তো সেই বছর যদি আপনি উইথড্র করে নিতেন যে কোনো mutual fund ভালো না, কোনো রিটার্ন আসছে না এই বছর 2016-তে উইথড্র করে নেই, তাহলে দেখুন 2017-তে আপনার টাকাটার সঙ্গে যে টাকাটা নাকি 2016-তে 1,25,000 ছিল, 2017-তে সেটা 2,31,000 টাকা হয়ে গেছে, 2,31,000-এর বেশি হয়ে গেছে। তো দেখুন পরের বছরে কিন্তু অনেকটা বেড়ে গেছে।
তারপরের বছর যদি দেখি 2018-তে মার্কেট কারেকশন হয়েছিল, তো আগের বছর 2,31,000 টাকা হওয়া টাকাটা আপনার কমে পরের বছর কিন্তু 2018-তে 1,82,000 টাকা হয়ে গেছে। তো এইভাবে আপ ডাউন আপ ডাউন করে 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 দেখুন 2024-এ আজকের দিনও আপনার সেই 1 লাখ টাকাটা 2014-তে আপনি যে ইনভেস্ট করেছিলেন সেই 1 লাখ টাকাটা আজকের দিনও 6,51,742 রুপিস হয়ে গেছে। তো এইভাবে লং টার্মের মাঝে আপ ডাউন আপ ডাউন করে একটা সুন্দর একটা প্রফিট হয় লং টার্মের মাঝে। তো যদি আমরা দেখি 10 বছরের মাঝে আপনার 1 লাখ টাকাটা 6 গুণা হয়ে গেছে, 6 টাইম হয়ে গেছে, 6 টাইমের বেশি হয়ে গেছে। তো দেখুন যেই জায়গাত নাকি আমরা গভর্নমেন্ট স্কিমে বা কি এফডিতে এগুলাতে ইনভেস্ট করলে 8 থেকে 10 বছর সময় লাগে টাকাটাকে ডাবল করতে। আর এই জায়গাতে আমরা লাইভ এক্সাম্পল দেখেছি যে 1 লাখ টাকা 10 বছরে কিভাবে স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে 6 গুণার থেকে বেশি করে দিয়েছে, লাইভ এক্সাম্পল দেখলাম। তো দেখুন এগুলা ডেটা দেখে ভবিষ্যতেও 10 বছরের মাঝে 1 লাখ টাকা 6 গুণা বা 7 গুণা করে দিবে বলে কোনো গ্যারান্টি নাই। ইতিহাসে মার্কেট ভালো চলছিল, ভবিষ্যতে বা এরকম ভালো চলবে না নাই কোনো গ্যারান্টি নাই, কিন্তু এটা অনুমান করা যায় যে এর আশেপাশে থাকতে পারে। যদি আজকের দিনও আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করুন এই ফান্ডে, তাহলে ভবিষ্যতে 10 বছর পর হয়তোবা 6 লাখের উপরেও হতে পারে বা 6 লাখের থেকে অল্প নিচেও থাকতে পারে, মোটামুটি এর আশেপাশে থাকতে পারে, এরকম অনুমান করা যায় ইতিহাসের ডাটা দেখে, ঠিক আছে। তো SIP করুন বা লামসাম করুন, যে কোনো mutual fund এ ইনভেস্ট করলে লং টার্মের জন্য ইনভেস্ট করবেন। শর্ট টার্মের মাঝে আমি দেখাইলাম যে 2016-তে এই জায়গাত আরেকবার দেখে নিন, 2016-তে যে জায়গাত নাকি কোনো প্রফিট আসে নাই, 2015-তে 1,25,000 টাকা ছিল আপনার mutual fund এ, 2016-তে সেই 1,25,000ই, কিন্তু 2017-তে 2,31,000 টাকা হয়ে গেছে, সেই টাকাটা অনেকটা বেড়ে গেছে। তো এরকমই mutual fund এ কোনো বছর ভালো রিটার্ন দেয়, কোনো বছর কম রিটার্ন দেয়। তো লং টার্মের মাঝে কি হয়, অ্যাভারেজ একটা সুন্দর রিটার্ন আসে। যেরকম নাকি আমি এই জায়গায় দেখাচ্ছি যে নিপন ইন্ডিয়াতে 1 লাখ টাকা আপনি যদি 10 বছর আগে 2014-তে ইনভেস্ট করতেন তাহলে 22% রিটার্ন দিত আপনার, সেই 1 লাখ টাকাটা আজকের দিনও 7,44,000 হয়ে যেত। এসবিআইতে সে 1 লাখ টাকাটারে আজকের দিনও 6,55,000 করে দিত, 20%-এর উপরে রিটার্ন। HSBC small cap ফান্ডে যদি ইনভেস্ট করতেন 1 লাখ টাকাকে 10 বছরে 6,53,000 করে দিত। মতিলাল ওসওয়াল মিড ক্যাপে যদি করতেন সে 1 লাখ টাকাকে 6,48,000 করে দিত, 20%-এর উপরে রিটার্ন। লং টার্মের মাঝে এরকম একটা সুন্দর অ্যাভারেজ রিটার্ন আসে। আর যদি শর্ট টার্মের মাঝে দেখেন যেরকম নাকি ভাইয়ে কমেন্ট করেছে 11 মাস হয়ে গেছে mutual fund এ ইনভেস্ট করেছে, বর্তমান সময়ে সে 1 লাখ টাকাটা মাইনাসে আছে, মানে কয়েক টাকা কমে গেছে, প্রফিট তো নাই। তো এরকম চিন্তায় থাকবেন যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করেন। তো কমে পক্ষেও যদি ইনভেস্ট করেন 5 বছরের জন্য ইনভেস্ট করবেন, এর উপরে হলে 8, 10, 12, 15 বছর যদি হয় তাহলে আরো বেশি ভালো। আশা করেছি ভিডিওটা দেখে অনেক কিছু শিখেছেন, জেনেছেন, ইনফরমেটিভ ছিল। যদি ভিডিওটা পছন্দ হয়েছে তাহলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।